কোথায় সবাই? এসে গেছি আমি। কোথায় সবাই জয়েন করে নাও। আজকেও চলে এসেছি আমি তোমাদের সঙ্গে গল্প করতে। কোথায় সবাই ভালো আছো? আমরা ভালো আছি। এসো, জয়েন হয়ে যাও। কোথায় সবাই? এত গরমে সবাই কি করছো? এখন লাইভে এসো, জয়েন করো লাইভে। গল্প গল্প করতে চলে এসেছি এই গরমে, আড্ডা দিতে চলে এসেছি। এই গরমে একদমই ভালো লাগছে না। তোমাদের দিকে সব কেমন গরম? আমাদের দিকে তো প্রচন্ড গরম। আর আমার এই দাঁতটায় খুব ব্যথা, দাঁতটায় খুব ব্যথা। কি দাঁত বলে, আক্কেল দাঁত না কি দাঁত বলে বেরিয়েছে। চলে এসো, হাই পাঠাও, হাই।
প্লিজ লাইভে সবাই জয়েন করো। কোথায় সবাই চলে এসো। চলে এসেছি লাইভে আড্ডা দিতে। কোথায় সবাই চলে এসো তাড়াতাড়ি। কেন এখনো? যে লিঙ্কটা দিয়েছি দেখো, লিঙ্কটায় ক্লিক করো, দেখো লাইভে জয়েন হয়ে যাবে সবাই। লাইভে জয়েন করে নাও। একা একা তো গল্প করতে ভালো লাগে না, সবার সঙ্গে গল্প করতেই ভালো লাগে। কোথায় সবাই জয়েন হয়ে যাও। এই গরমে চলছে, এত গরম ভালো লাগছে না, প্রচন্ড গরম, প্রচন্ড প্রচন্ড। জল খেতে হবে বেশি করে, আর কিছু খাবার খেতেও ইচ্ছে করছে না এই গরমে, খালি মনে হচ্ছে জল খেয়েই থাকি। কোথায় গো সবাই চলে এসো, গল্প করবো, আড্ডা দেবো তো। চলে এসো সবাই। কালকে একবার দেখবো, চেষ্টা করবো লাইভে আসার। কালকে একবার দেখবো, চেষ্টা করবো ওই 8টা সাড়ে 8টার দিকে আসার চেষ্টা করব। তো কালকে সবাই এসো, 8টা সাড়ে 8টার দিকে একবার এসো কালকে, চেষ্টা করবো আমি আসার। আবার কালকে গল্প হবে। চলো, তোমরা তো কেউ আসছোই না এখন, তাহলে আজকে লাইভটা এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো।